গত ১০ই মার্চ মোত্তাকিয়া মাইজভান্ডারী ছৈয়দুর রহমানের পরিবারের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় প্রথম পর্বে এলাকার দুস্থ অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী ও কাঁচা মাংস বিতরণ করা হয়েছে। আবুল কালামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৮ আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ আব্দুস সালাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নুরুল আমিন চৌধুরী, বোয়ালখালী উপজেলা চেয়ারম্যান রেজাউল করিম রাজা, ৫ নং সারোয়াতলী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলহাজ বেলাল হোসেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উল্লেখ্য, মোত্তাকিয়া মাইজভান্ডারী ছৈয়দুর রহমানের পরিবারের পক্ষ থেকে প্রতি বছর ৫০০ পরিবারের মাঝে ইফতার সামগ্রী ও কাঁচা মাংস বিতরণ করে আসছে। গত ১৯ বছর যাবৎ সৈয়দুর পরিবারের পরিবারবর্গ এলাকায় এই ইফতার সামগ্রী ও কাঁচা মাংস বিতরণ সহ ফ্রি চিকিৎসা ক্যাম্প, শিক্ষা খাতে অনুদান, নানা মানবিক কাজে অবদান রেখে যাচ্ছে। এলাকার মানুষ তাদের পরিবারকে এই মানবিক কাজের প্রশংসা করে বলেন,
ইফতার সামগ্রী বিতরণের আজকের এই অনুষ্ঠান আমরা 2005 সাল হইতে অদ্যবধি এই কার্যক্রম পরিচালনা করে আসছি। তো আমরা আজকে কিছু সংখ্যক দুস্থ মানুষকে এই ইফতার সামগ্রী বিতরণ করেছি এবং আগামীকাল আমরা 300-এর অধিক সংখ্যক এলাকার দুস্থ মানুষদের জন্য এই ইফতার সামগ্রী বিতরণ আগামীকাল হবে। তো এই ব্যবস্থাপনা আমরা সৈয়দুর রহমান আনোয়ারা বেগম ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় দীর্ঘ সময় এই অত্র অঞ্চলে দুস্থ মানুষদের সেবায় এই কার্যক্রম পরিচালনা করে আসছি। তো
কত বছর যাবত ধরে করছেন এই কাজটি?
19 বছর যাবৎ আমরা এই কার্যক্রম পরিচালনা করে আসছি।
ভবিষ্যৎ দিকে কার্যক্রম জারি থাকবে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এটা একদম যতদিন আমরা এই ফাউন্ডেশন এবং এই পরিবার ছৈয়দুর রহমান আনোয়ারা বেগম পরিবার বর্গের পক্ষ থেকে এই এলাকার দুস্থ মানুষদের জন্য এই কার্যক্রম অব্যাহত থাকবো ইনশাল্লাহ।
প্রতি বছরের নয়, এই বছরও মুত্তাকি মাইজভান্ডারী ছৈয়দুর রহমানের পরিবারের পক্ষ থেকে অত্র এলাকায় ইফতার সামগ্রী ও মাংস বিতরণ ৩৫০ পরিবারের মাঝে বন্টন করা হবে আগামীকাল। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আগামীতেও যাতে এই ইফতার সামগ্রী ও মাংস বিতরণ করতে পারি, সবাই দোয়া করবেন।
ছৈয়দুর রহমান আনোয়ারা বেগম ফাউন্ডেশনের পক্ষ থেকে এই আগামীকালকে এবং আজকে যে 300 350 পরিবারের মধ্যে দুস্থ পরিবারের মধ্যে যে ইফতার সামগ্রী বিতরণ করতেছেন, এগুলো যেন আগামী অদূর ভবিষ্যতেও থাকে, এই দোয়াই আমি করছি, যেন গরিব দুঃখী মানুষ এগুলো পায়। এটা আমি এই এলাকার মেম্বার হিসেবে যেন দেখতে পাই, এটাই আমার বক্তব্য। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।